হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকলকে জানাই কালী পূজা এবং শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আলোর এই উৎসবে জীবন থেকে সব কালিমা ঘুচে যাক, জীবন ভরে উঠুক সুখ এবং সমৃদ্ধিতে। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা দীপাবলি এবং কালী পূজা কিভাবে সেলিব্রেট করলাম। চলো তাহলে শুরু করা যাক। আজকে আমাদের কালী পুজোর পুরোহিত হলো সৈকত। বাইরে এখন কিন্তু সন্ধ্যে 7টা বাজে, কিন্তু বাইরের আলো এতটাই তীব্র দেখে মনে হচ্ছে দিনের বেলা কালী পুজো হচ্ছে। আমরা বাড়িতে নিজেদের মতো করে বেশ কিছু জোগাড় করে নিয়ে আজকে কালী পুজো করছি ছোট্ট করে। আজকে তো এখানে একটা অফিস ডে, আজকে এখানে ছুটি নেই, সেই জন্য খুব বেশি ব্যবস্থা করে উঠতে পারিনি। ফুল কিনে এনেছি, 5 রকম ফল, তার সাথে মিষ্টি দিয়েই আজকের পুজোটা করা হলো। এখন 7:30 বাজে, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। একটি কমিউনিটি সেন্টারে কালী পুজো হচ্ছে, সেখানেই যাচ্ছি। যেতে সময় লাগবে মোটামুটি আধ ঘন্টা, 8টার মধ্যেই পৌঁছে যাব। ওদের পুজো শুরু হবে 8টার সময়। যেহেতু বেশ কিছুটা দেরি করেই বেরিয়েছি, অফিস ফেরত মানুষের ভিড় তো এখন রাস্তায় নেই, তাই রাস্তাঘাট এক্কেবারে ফাঁকা। আকাশের রংটা দেখো কি সুন্দর লাগছে। আমরা যে সাবার্বটা এসছি তার নাম হলো ট্রাগানিনা এবং এখানে প্রচুর ভারতীয় লোকজন বসবাস করেন। চারপাশের বাড়িগুলো দেখলেই বুঝতে পারবে সবাই এই দীপাবলির জন্যই লাইট লাগিয়েছে। আমরা পৌঁছে গেছি, পুজো শুরুও হয়ে গেছে।
সর্বাসরাংশি গলদানদা রদা কুর্বন্ত সন্নিধ্যম
দুর্গাপুজোর মতো ভিড় না হলেও অনেক মানুষজনই এসছেন। মাকে দেখো কি সুন্দর দেখতে, আর এত সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে, দেখে মনটা একেবারে ভরে যাচ্ছে।
ওম স্তাং স্ত্রিং স্থিরো ভব ইয়াবৎ পূজা করমহ।
আজকে একটা অফিস ডের পরেও এত সুন্দর আয়োজন করা হয়েছে পুজোর জন্য, সেটা তোমরা প্রস্তুতি দেখলেই বুঝতে পারবে।
পুরুষায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণে নমঃ। শিবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ নারায়ণায় বিষ্ণবে নমঃ। শ্রী পালার্কমণ্ডলাকার লোচন।
আজকে আমরা যে পুজোটিতে এসেছি সেটি হলো মেলবোর্ন বেঙ্গলি অ্যাসোসিয়েশন বা মেলবার পুজো। এনারা দুর্গাপুজোও করেন, আমরা সেই পুজোতেও গেছিলাম।
পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেল। আস্তে আস্তে কিন্তু এখন প্রচুর লোকজন এসে পড়েছেন। অফিসের পরে সবার আসতে একটু সময় লেগে গেল, কিন্তু এখন চারপাশে দেখো কত ভিড় হয়ে গেছে।
শ্রীরাম চক্রবরুকায় শ্রীরাম ওম মহালক্ষ্মী চক্রবরুকায় নমঃ।
এইবার বলির প্রস্তুতি শুরু হচ্ছে।
ওষং ওষি ভীষণ ছুরিকা তীক্ষ্ণধার পালো নমঃ স্তুতে। কুষ্মাণ্ড প্রায় নম কালিকা দেবী তুভ্যমহং ঘাতয়িষ্য মং এতস্যৈ কুষ্মাণ্ড বলয়ে নমঃ। নারায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমঃ স্তুতে।
পুজো প্রায় শেষের পথে, রাত্রির এখন 9:30 বাজে। আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ব, তারপর বাইরে কোথাও রাত্রিরের খাওয়া খেয়ে বাড়ি ফিরে যাব। কালকে সকালেই আবার অফিস। রাত্রির এখন 10টা বাজে। আজকে উইকডে বলে বেশিরভাগ খাওয়ার দোকানই বন্ধ হয়ে গেছে। এই চটকোড়া নামে দোকানটি দেখলাম খোলা আছে, তাই বলে তাড়াতাড়ি এই দোকানে চলে এলাম। আমরাই আজকে লাস্ট কাস্টমার। দোকানে মিষ্টির এই সম্ভারটা দেখে তোমাদের কি মনে হচ্ছে এটি অস্ট্রেলিয়ার কোনো দোকান? আজকাল এখানেও এত বড় করে দিওয়ালি পালিত হয় যে দোকানে দোকানে এত সুন্দর করে সাজানো মিষ্টির বাক্সও কিন্তু পাওয়া যায়, নানান রকম মিষ্টি দিয়ে ঠাসা। মিষ্টি ছাড়াও নানান রকম নোনতা খাবার দাবারও রয়েছে। আজকাল কিন্তু এখানকার অফিসগুলোতেও দিওয়ালি সেলিব্রেট করা হয়। ভারতের সীমানা ছাড়িয়ে দিওয়ালি কিন্তু এখন পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে গেছে। প্রথমে নেওয়া হয়েছে একটা ম্যাঙ্গো লাস্সি। এরপরে আমি অর্ডার দিয়েছিলাম মাটার কুলচা। এটা নাকি দিল্লির খুব ফেমাস খাবার। কুলচা আর তার সাথে মটর মানে হচ্ছে ঘুগনি। খুব একটা মশলাদার নয়, বললো একটু প্লেন হবে। তো আমি এখন এত রাতে বেশি মশলাদার খাবো না, সেজন্য এই খাবারটাই অর্ডার দিলাম। সাথে দিয়েছে বুন্দি রায়তা আর কিছুটা পিকল। যে কুলচাটা ছিল সেটা কিন্তু একেবারে আমাদের কলকাতায় যে কুলচাগুলো পাওয়া যায় সেরকম নয়, এটা ব্রেডের মতো। এরকম হয়তো দিল্লিতে পাওয়া যায়, কিন্তু যখন মটরের সাথে একসাথে খেলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল।
সৈকত নিয়েছিল এই সুন্দর দেখতে থালিটা, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো। ছোট্ট ছোট্ট তিনটে বাটিতে তিন রকমের সবজি আছে, একটা পনির, একটা রাজমা, একটা ছোলা, তারপর রায়তা আর একটা মিষ্টিও দিয়েছে, সাথে আছে পোলাও আর রুটি, একটা পাঁপড়ও দিয়েছিল। বেশ ভালো ছিল দেখতে ব্যাপারটা। থালির প্রত্যেকটি জিনিসই খেতে খুব ভালো। এই দোকানে যতগুলো খাবার আমরা ট্রাই করলাম সবগুলোই কিন্তু খেতে আমাদের বেশ ভালো লাগলো। খেয়ে দেয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব, অনেক রাত হয়ে গেছে। যখন বেরিয়েছিলাম তখন তো আলো ছিল, এখন ফিরে এসে সবগুলো ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি। আর ঘরে আমরা একটা টুনি লাইটও লাগিয়েছি, তাই বলে ঘরের পরিবেশটা বেশ একটু কলকাতায় পুজোয় যেমন ঘরগুলো লাগে একটু সেরকম লাগছে, বেশ আনন্দ হচ্ছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা কালী পুজো এবং দীপাবলি কিভাবে কাটালে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। বড়দের প্রতি জানাই আমার প্রণাম। তোমরা সকলে খুব ভালো থেকো, আগামী দিনগুলো খুব ভালো কাটুক। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।